পাহাড় কেটে ঢুকে পড়েছে পাঁচটি সুড়ঙ্গ। পাশে দাঁড়িয়ে আছে একটি বিশাল কাঠামো আর চারপাশে সুপ্রসারিত নিরাপত্তা প্রাচীর। ইরানের ফরদো জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্রের সাম্প্রতিক একটি স্যাটেলাইট ছবিতে এমনই চিত্র দেখা গেছে। ইরানের পবিত্র শহর কোমের কাছাকাছি স্থানে এই গোপন এবং কড়া নিরাপত্তা বেষ্টিত পারমাণবিক স্থাপনাটি অবস্থিত। 2009 সালে প্রথমবারের মতো জনসমক্ষে আসার পর থেকে এর আসল প্রকৃতি ও পরিসর নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়। স্থাপনাটি সম্পর্কে এখন পর্যন্ত যত তথ্য পাওয়া গেছে, তার বেশিরভাগই মিলেছে কয়েক বছর আগে ইসরায়েলি গোয়েন্দাদের চুরি করে আনা ইরানের গোপন নথিগুলো থেকে। এর মূল কক্ষগুলো মাটির নিচে প্রায় 80 থেকে 90 মিটার, অর্থাৎ প্রায় 260 থেকে 300 ফুট গভীরে। এত গভীরে এর অবস্থান হয় ইসরায়েলের যে কোনো বিমান সেখান থেকে বোমা নিয়ে ধ্বংস করা প্রায় অসম্ভব। ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন কমান্ডার এরই মধ্যে নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে কিছু বিশ্লেষক মনে করছেন যে ফরদোতে Iran তাড়াহুড়া করে মজুতকৃত ইউরেনিয়াম থেকে পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করতে পারে। ইসরায়েল এই কেন্দ্র লক্ষ্য করে সম্প্রতি হামলা চালালেও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মত হলো এরকম যে তারা এখন পর্যন্ত এই স্থাপনা ক্ষতিগ্রস্ত করতে পারেনি, নয়তো এমন ইচ্ছা তারা প্রকাশ করেনি। তেহরান বহুদিন ধরে দাবি করে আসছে যে শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে তারা পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে, কিন্তু তারপরও ফরদো নিয়ে ইরানের প্রকৃত অভিপ্রায় সম্পর্কে পশ্চিমা বিশ্বে সবচেয়ে বেশি প্রশ্ন রয়েছে। 2009 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা, ফ্রান্সের প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এক যৌথ ঘোষণায় প্রথমবারের মতো ফরদোর অস্তিত্বের কথা প্রকাশ করেছিলেন। তখন ওবামা বলেছিলেন যে এই কেন্দ্রের আকার এবং গঠন এটির শান্তিপূর্ণ কর্মসূচির সঙ্গে কোনোভাবেই মিলছে না। সম্প্রতি প্রকাশিত আইএইএ এর প্রতিবেদন থেকে জানা গেছে যে Iran ফরদো স্থাপনায় সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন 60% পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। সেখানে বর্তমানে 2700টি সেন্ট্রিফিউজ রয়েছে বলে আইএইএ এর বিশেষজ্ঞরা দাবি করেছেন। এখন আইএইএ গত 31 মে দাবি করেছে যে Iran একমাত্র পারমাণবিক অস্ত্রবিহীন দেশ যারা এত বেশি পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করে খুব বড় উদ্বেগ তৈরি করেছে। অলব্রাইট বলছেন যে এটা দেখে মনে হচ্ছে যে Iran এমনভাবে কাজ করছে যেন ভবিষ্যতে যদি পারমাণবিক অস্ত্র বানাতে চায় তারা, তাহলে যেন দ্রুত তারা সেটি তৈরি করতে পারে। আর যদি কেউ 60% সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে পারে, তাহলে সেটা খুব সহজেই অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়ামে রূপান্তর করা যায়। এখন আইএসআইএস নামের একটি চিন্তক প্রতিষ্ঠান বলছে যে Iran ফরদো পারমাণবিক স্থাপনায় মাত্র 3 সপ্তাহে 233 কেজি অস্ত্রমান ইউরেনিয়াম তৈরি করতে পারে, যা 9টি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট।
ইসরায়েলের মার্কিন দূত ইয়েচিয়েল লেইটার যুক্তরাষ্ট্রকে কিছুটা উস্কে দিয়েছেন। তার ভাষ্য হচ্ছে এরকম যে ফরদোতে আকাশ থেকে বোমা মারার মতো শক্তিশালী বোমা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছে আছে। এই সিদ্ধান্ত নিতে হবে যুক্তরাষ্ট্রকে যে তারা এই কাজ এখন করবে নাকি করবে না। যুক্তরাজ্যের একটি প্রখ্যাত প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রুসির প্রতিবেদনে এখন বলা হচ্ছে যে GBU-57B বোমা দিয়েও ফরদোর মতো স্থাপনায় প্রবেশ করতে হলে সম্ভবত একাধিকবার ঠিক একই জায়গায় আঘাত হানতে হবে, তবেই ভেতরে ঢোকার মতো কোনো বাস্তব সম্ভাবনা তৈরি হতে পারে।